আমি তার সামনে থেকে বসে থাকবো পিছন দিক থেকে হামলা করব। ডানে থাকবো বা দিকে থাকবো তাকে একবার সারাউন্ডিং চারিদিক থেকে ঘেরাও করে ফেলবো আমি শয়তান বলছে আল্লাহর সামনে চ্যালেঞ্জ করে বলছে অবশ্যই এই কাজটা আমি করবো

এই রাস্তা রাস্তাটাকে আমি দেখাবো সোজাসুজি কোরআন থেকে তাকে বিমুখ করার চেষ্টা করব। যদি এই জায়গা থেকে বিমুখ করতে না পারি তাহলে ধরে ওই দারুণ নদার বৈঠকে যেরকম ফেরেস্তা সেজে গেছিল দাড়ি টুপি পরে একবার দরবেশ সেজে গেছিলো ওরকম দরবেশ সেজে আসবে বলবে যে না এটাই ভালো খানকা দাও পীরের দরবারে যাও এই করো ওই মান্নত করো আর ওই জায়গায় যেন না খাওয়া লাগবে শুধু ইমামতি করো সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে

হোল লাইফ স্টাইল অফ প্রফেট মোহাম্মদ সল্লাহ লাভের সা এইটাই হচ্ছে কোরানের বাস্তব নমুনা কিন্তু এটাকে সে পড়বে না কোরানকে বিমুখ করে দেয়ার জন্য সে এই জাতীয় ফোন দিয়ে আটবেই চারিদিকে ঘেরাও করে রাখবে তো শয়তানের এই চ্যালেঞ্জ শোনার পরে আল্লাহ রাবুল আলমি কি বলেছিলেন ক লাখরুজ মিনহা মজহু মহম্মদ হুরা আল্লাহ তাকে বলেছিল যে তুই এখান থেকে বের হয়ে যা তুই লামচিত হ তুই অপমানিত হ আর এ কথাও জেনে রাখ যে ব্যক্তি তোর অনুসরণ করবে তাদের সবাইকে দিয়ে আমি জাহান নাম পরিপূর্ণ করে এবার দেখি তোর অনুসরণ কে করে তবে হ্যাঁ চারিদিক থেকে তুই মানুষকে ঘেরাল করে রাখবি কিন্তু এক পাশ তো খোলা থাকবে আসমানের দিক আল্লাহ রবুল আলমিন রহমত বর্ষণ করে তাদেরকে আল্লাহ রবুল আলমিন হেফাজত করবে যদি সে আল্লাহ রবুল আলমিনের কাছে ক্ষমা চায় এবং ফেরত আসার মানসিকতা তার ভিতরে থাকে প্রিয় ভাইরা আমরা কোরআন শিখেছি কিন্তু আমাদের সমাজে এখন কোরআনের হাফেজের অভাব নাই বাংলাদেশেও অভাব নাই এখন মসজিদগুলোতে যদি তারাবির সময়ে হাফেজ নিয়োগ নেয়ার সময়ও অনেক কম্পিটিশন চান্স পাওয়া যায় না কারণ হাফেজ এত বেশি একটা মসজিদে পাঁচটা করেও হাফেজ রাখতে হয় আল্লাহবুল আলমিন এখানে নিয়ামত বর্ষণ করেছে আমাদের হাফেজে কোরআন অনেক বেশি দক্ষ হয়ে গড়ে উঠতে হবে এই হাফেজ কোরআনদেরকে এরপরে আবার হাফেজ কোরআনরা কোরআন শেখার পরে কোরআন ভুলে যাচ্ছে আমাদের বন্ধুদের মধ্যেও অনেকেই কোরআন শেখার পরে এর মর্যাদা রক্ষা করতে পারে নাই তারা নাই লাইফ স্টাইল পরিবর্তন হয়ে যায় একটা সময় গিয়ে কারণে খারাপ হয়ে যায় খাচ্ছে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করছে প্রকাশ্যে পর্দার বিধান লঙ্ঘন করছে অন্তর থেকে গুনাহের কাজ করলে কোরআন আর তার কাছে থাকতে চায় না কোরআন এমন জিনিস না যে জিনিসটা অপাত্রে থেকে যাবে এটা খুব মূল্যবান একটা জিনিস আরবিতে একটা প্রবাদ বাক্য আছে আল ইলমু লা ইউতি বাল ইউতা ইলম কখনো আসে না একে ধরে নিয়ে আসতে হয় এটাকে খুব যত্ন করতে হয় যত্ন না করলে ইলম থাকে না কখনো আর কোরআনের ইলমটা অনেক বড় একটা জাদরে ইলম এটাকে মানে কোরআন শরীফের মধ্যে এটাকে স্বয়ং জিহাদ বলে উল্লেখ করা হয়েছে সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়া জাহিদুহুম বিহি জিহাদান কাবীরা তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করো বড় জিহাদ সূরা ফুরকান যখন নাজিল হয় তখন আল্লাহ রাসুল মদিনায় হিজরত করেন না এটা মাক্কি যুগের সুরা তখন জিহাদ ফরজ হয়নি জিহাদের আয়াত নাজিল হয়নি এখানে জিহাদাং কাবিরা বলতে তাফসিরে বাইজাবি তাফসিরে কুর্তুবি তাফসিরে সফাতু তাফাসির সব গ্রন্থ একমত জিহাদাং কাবিরা আই জিহাদ আল আইল এখানে এলেমের জিহাদের কথা বলা হয়েছে এলেমের জিহাদ মানেই হচ্ছে কোরআনের জিহাদ তাদের তুমি প্রত্যুত্তর দাও তাদের বিরুদ্ধে তুমি অবস্থান গ্রহণ করো এলেমের মাধ্যমে আর সেই এলেমটাই হচ্ছে কোরআনের এলেম দ্বারা এজন্য জন্য বোখারি শরীফের সরা লিখতে গিয়ে বাবুল এলেনের সরা লিখতে গিয়ে ইমাম বুখারি রহিমহল্লা তার শুরুতে লিখেছেন আলে ইলমু তবলাল কৌলি ও আমালি কা কথা বলার পূর্বে আর কাজ করার পূর্বে এলেম অর্জন করতে হবে যে ব্যক্তির মধ্যে কোরআনের এই এলেম নাই সে তার অন্তরটা আসলেই বিরান ভূমি পৃথিবীতে অনেক ডক্টর আছে ইঞ্জিনিয়ার আছে কিন্তু এই মানুষগুলোর চরিত্রের কোনো গ্যারান্টি নাই কয়দিন আগেও এগুলো তো অ্যাভেলেবেল ঘটনা কিছু প্রকাশ হয় কিছু প্রকাশ হয় না ঢাকা ইউনিভার্সিটির টিচার মেয়েকে শ্রীলতা হানি এর দায়ে তার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে তাকে বহিষ্কার করা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক টিচারের এই ঘটনা ছাত্ররা আন্দোলন করে ছাত্রীরা আন্দোলন করে মুখ খুলছে যে প্রত্যেক ক্লাস থেকে একজন একজন মেয়েকে তারা টার্গেট করে নষ্ট করে অথচ তারা প্রফেসর তাদের ডিগ্রির অভাব নাই কিন্তু চরিত্র নাই এই চরিত্রটা তৈরি করেই হচ্ছে কোরআন এই পাওয়ারটা কোরআনের আছে ইনহারেন্ট পাওয়ার ইনহারেন্ট কোয়ালিটি এই কোরআনের রাখছে এটা নিয়ে যারা সমাজ পরিচালনা করে তারা স্বর্ণালী যুগের সেই সমাজ ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে পারে সমাজ ব্যবস্থাপনার কাঠামো পরিবর্তন করে দিতে যুগে যে কোরআন এসেছিল যে সময়ের মানুষেরা মানুষকে সন্তান জন্মগ্রহণ করতো সেই সন্তানকে হত্যা করত আল্লাহ রবুল আলমিন সুরা আহ মধ্যে সেখানে রেকর্ড করে রাখছেন কি কারণে তাদেরকে তোমরা হত্যা করেছো সেদিন আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে তাদেরকে তোমাদের অন্তরে কি একটু দয়া নাই জীবিত একটা সন্তানকে পাথর মেরে হত্যা করে ফেলছো তোমরা তোমরা এত নিকৃষ্ট ছিল আল্লাহ রবুল্লা সেখান থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছে এ কোরআনের গুণে গুণান্বিত করেছে সে জাহেলি সমাজ ব্যবস্থায় নোংরামি যেখানে নিত্য দৈনিত্তিক একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে সোসাইটিকে ইউটার্ন নিয়ে পরিবর্তন করে দিয়েছে এই কোরআন এই কোরানের এমন ক্ষমতা আছে যেটা সুরা কাহাফের প্রথম দুই তিন আয়তের মধ্যে আল্লাহউবুল আলমির বলছেন আলহামদুল্লিলাহিল্লাহ জিয়া আংজা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজা আল্লাহ এমন একটা কিতাব তার বান্দার উপর আল্লাহউবুল আলমিন নাজিল করেছেন যাতে কোন বক্রতা তিনি রাখেন নাই ত ই বা লিয়ং জেরবা সাং সাদি

বোধ করি পূর্ববর্তী বক্তারা আপনাদেরকে সেই ব্যাপারে সতর্ক করেছেন এ কোরআনকে যেমন ধারণ করেছেন শুধু গড়গড় গড়গর করে পড়ে গেলে হবে না সোহাবের নিয়ে একটা অক্ষর পড়লে হাদিসে আসছে আলিফ পড়লে সোহাব আছে লাম পড়লে সোহাব আছে মিম পড়লে সোহাব আছে শুধু এই সোহাবের জন্য কোরআন নাজিল হয় নাই যদি সোহাবের জন্য নাজিল হইতো আল্লাহ রাসুলের উপর নাজিল হইতো আর আল্লাহ রাসুল কাবাগিরিয়ে বসে শুধু কোরআনই তালাওয়াত করতে পারতেন তাকে বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করতে হইতো না নিজের দান দান শহীদ হতে হতো না শত শত হাজার হাজার সাহাবির জীবন দিতে হতো না রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহ রাসুলের হতো না এগুলো করতে হয়েছে আল্লাহ রাসুলকে স্বয়ং তিনি যদি আপনাকে মানে আপনার আমার আমার থাকে তাহলে ওই জীবনে বাস্তবায়ন করাটাই আমাদের জন্য ফর্জিয়াত এটা কর্তব্য কারণ কোরআনে আল্লাহ রব আলম বলেছেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে ফতনা আমার অনুসরণ করলে আল্লাহ রাসুল বলছে যে আমার এর্তেবা করো তাহলে আল্লাহকে তুমি ভালোবাসতে পারবা এবং আতিউল্লাহ ও আতিউর রসুল সুরা নিসার উনপঞ্চাশ নম্বর আয়তে আল্লাহ রবুল আলমিন বলেছে আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করবে এটা ফরজ একটা কাজ এই এই আনুগত্যের বাইরে যাওয়ার কোনো স্কোপই নাই সুতরাং শুধু তেলাওয়াত করে ফায়দা হাসিলের জন্য কোরআন মুখস্থ করা আমাদের জন্য শোভনীয় হবে না আমরা আহ্বান জানাই ইসলামী ছাত্র সেই কাজটাই করে ইসলামী ছাত্র ছাত্রদেরকে কোরআনের আন্দোলন তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে তাদের মাঝে ইসলামিক জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্বানুভূতি জাগ্রত করাই হচ্ছে আমাদের কাজ তেলাওয়াত করলাম সুদ খাইলাম ঘুষ খাইলাম হক কথা বলতে আমি ভয় পাই আমার জীবনের মায়া আছে আমার পরিবার পরিজনের দিকে আমি তাকাই কত কিছু আমাকে যাচাই বাছাই করতে হয় কেয়ামতের ময়দানে আমাকে হিসাব কিন্তু আমার হিসাব আমার উপরেই অর্পিত হবে আল্লাহ ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা সতর্ককারী না পাঠে আল্লাহ রাব্বুল আলামিন কো কাউকে কোন জাতিকে ধ্বংস করে না আর সেই সতর্ককারী হচ্ছে আপনার কাছেই আছে এটার নাম হচ্ছে কোরআন সে কোরআন আছে দয়া করে এই কোরআন ধারণ করা বুঝে বুঝে অধ্যয়ন করা এটা জন্য আমাদের ভিতরে আমরা আরো বেশি আত্মস্থ করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করুন কোরআনে আল্লাহ বলছেন ওমান আউদাং যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দংকা ওয়ানহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা কিছু কিছু মানুষ সেদিন উত্থিত হবে হাসরের ময়দানে সে হত অন্ধ অবস্থায় উত্থিত হবে। ও ক্বাল রাব্বি লিমা হাসারতানি আমা ওয়া ক্বাদ কুনতু সে বলবে আল্লাহ ক্বাদ কুনতু বাসিয় আল্লাহ আমি তো অন্ধ না দুনিয়াতে কিন্তু আমাকে অন্ধ করে উত্থাপন করা হলো কেন? শুরুতেই বলে দিয়েছেন ওমান আরদা আং জিকরি যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায়। তাফসিরে বায়ানের মধ্যে আসছে আর জিকরি আই কোরআন এটা হচ্ছে এমন একটা গ্রন্থ জিকির বলতে বোঝানো হয়েছে কোরআনকে যা তারা মানে না এখানে জিকির বলতে সেটাই ইন্ডিকেট করা হয়েছে যে ব্যক্তি কোরআন তার সামনে আসে কোরআনের দাওয়াত সে অন্ধ হয়ে উঠবে কি আমাদের ময়দানে সে চিৎকার করে বলবে আমি তো দুনিয়াতে দেখতাম অত বাসির সেদিন দেখতাম এখন তো দেখি না তখন আল্লাহ রবুল আলম বলবেন তোমার কাছে আল্লাহর আয়াতগুলো কি যায় নাই তুংসা তুমি কি এগুলাকে অস্বীকার করো নাই তখন সে বলতে থাকবে অস্বীকার তাফসিরে ভিতরে আসছে অস্বীকার মানেই হচ্ছে সে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই কোরআন অনুযায়ী মানুষের কাছে দাওয়াত পৌঁছায়নি কোরআন অনুযায়ী আল্লাহর রাসুলের দেখানো পথ অনুযায়ী সে নিজেও চলে নাই সমাজকেও পরিচালনা করে নাই সুতরাং তাকে অপরাধী করে সেদিন অন্ধ করে উত্থাপন করা হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন অবশ্যই অবশ্যই হেফাজত করুন কারণ কোরআন থেকে যদি গাফেল হয়ে যাই আমরা কোরআন থেকে যদি নিজেকে ডিটাস করে ফেলি সত্যের মধ্যেই নিজেদেরকে অভ্যস্ত করে ফেলি তাহলে অবস্থা হবে ওই যে ইত্তা খু হাজল কোরআন মাহজুর আল্লাহ রবুল্লা আল্লাহ রাসুল সেদিন আল্লাহ রবুল আলামিনের আদালতে মামলা করবে একটা সে মামলাটা হচ্ছে যে রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা খু হাজল কোরআনা মাহজুর নিঃসন্দেহে আমার কওমের লোকেরা আমার পরবর্তী সময়ে তারা অবহেলার বস্তুতে পরিণত করে দিয়েছিল আল্লাহরবুল আলমী যেন সেই কাতারে আমাদেরকে সামিল না করে প্রিয় ভাইরা আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করিয়ে হাফেজরা যতদিন আসে এই ষড়যন্ত্র যারা করে ইসলামকে পৃথিবী থেকে